এই যে মাছটাও পরিষ্কার করে নিয়েছি।
আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ মেহমানদের জন্য কী কী রান্না করলাম, সারাটা দিন কি করলাম, সেই সব কিছু নিয়েই হচ্ছে আজকের ব্লগ। এখন হচ্ছে সকালের জন্য নাস্তা তৈরি করছি। আজ পাস্তা বানাবো একটু অন্য স্টাইলে। এই পাস্তাটা আমার অনেক পছন্দের। এটা আমি খেয়েছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে, খাওয়ার পরে এটার আমি ফ্রেন্ড হয়ে গিয়েছি। তো অনেক খোঁজাখুঁজি করেছিলাম যে এটা কীভাবে বানাতে হয়। তো একদিন রেস্টুরেন্টে যখন এটা অর্ডার করেছিলাম, আমি মানে ফলো করেছিলাম যে ওনারা কি কি দেন, তো সেই অনুযায়ী হচ্ছে আমি সব কিছু বাজার থেকে কিনে এনে একদিন ট্রাই করেছিলাম। তারপরে দেখলাম যে সেম রেস্টুরেন্ট মতোই হয়। আর এখানে আমি কাল রাতে মিষ্টি বানিয়েছি মেহমানদের জন্যে। এখন শিরা থেকে মিষ্টিগুলো তুলে হচ্ছে মাওয়া দিয়ে ডেকোরেশন করে নেব। এই মিষ্টির রেসিপিটা দেওয়ার জন্যে অনেকেই কমেন্ট করছেন। তো মিষ্টি তো আর একদিনে তৈরি করা যায় না, দেখা যায় যে 2 দিন, কোনো কোনো মিষ্টি আবার 3 দিনও লেগে যায়। তো এক ব্লগে আসলে দেখানো যায় না। এই মিষ্টির নাম হচ্ছে হাড়িভাঙা মিষ্টি, এত মজা হয়। তো এত কমেন্ট করছেন সবাই, এত রিকোয়েস্ট করছেন অনেক দিন ধরে, শেয়ার করব করব করে আসলে করা হচ্ছে না। তো মিষ্টির একটা রেসিপি হচ্ছে আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে ফ্রিজ থেকে এই মাছ মাংস বের করলাম। আজ দেবরের জন্য হচ্ছে ইলিশ পোলাও বানাবো, তারপরে এটা হচ্ছে চিতল মাছ বোনা করব। কাল অনেক বড় একটা ইলিশ মাছ কিনে এনেছি, বড় বড় পিস করে এনেছি। ইলিশ পোলাওটা হচ্ছে দেবরের আবদারে বানাচ্ছি। গত বছর যে বাংলাদেশে গিয়েছিলাম তখন সবাইকে এই ইলিশ পোলাও বানিয়ে খাইয়েছিলাম। তখন আমার এই দেবরও ছিলেন, আমরা সবাই গিয়েছিলাম নননের বিয়েতে। এখানে আসার পরে উনি বলছিলেন যে বাংলাদেশে যে ইলিশ পোলাও করে খাইয়েছিলাম সেটা ওনার কাছে খুবই ভালো লেগেছে, এটা যেন আবার বানিয়ে খাওয়াই। রান্নাটা একটু পরে বসাবো, প্রথমে তো ওনাদের নাস্তার ব্যবস্থা করতে হবে। এখানে মিষ্টি রেডি, এখন হচ্ছে পাস্তাটা রেডি করব। এই পাস্তা বানানোর জন্য হচ্ছে এই ক্রিমটা লাগবে, সাথে হচ্ছে এই টমেটো সস। টমেটো একটু বেশি হলে ভালো লাগে খেতে, আর শুধু ক্রিম দিয়ে বানালে কিন্তু এটা আবার ভালো লাগবে না। এটা এত বেশি ইয়ামি হয়, খাওয়ার পরে মনে হবে যে এটা না জানি কি দিয়ে তৈরি করা হয়, আসলে কিছুই না, এই ক্রিম আর হচ্ছে টমেটো সস একসাথে মিক্স করার পরে দিলাম সিদ্ধ করা পাস্তা, আর উপরে হচ্ছে একটু চিজ দিব, এটা অপশনাল, চিজ দিলে ভালো লাগে। এই পাস্তাটা কিন্তু গরম গরম খেতে অনেক মজা।
ওনারা ঘুম থেকে একজন একজন করে উঠছেন, আর আমার পাস্তাটা হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে, সেই কারণে আর তেমন টেস্ট পাইনি। এই হচ্ছে মেহমানদের জন্যে আজকের সকালের নাস্তা। এখন ওনাদের জন্যে চা জাল করলাম, সবাই মিলে চা খাবো। সকালবেলা এক কাপ চা না হলে তো হবেই না। আর একটু সকালে ঘুম থেকে উঠলে অথবা ঘুম যদি ফুল না হয় তাহলে দেখা যায় যে চাটা অনেক বেশি টানে, এক কাপ খেতেই হয়।
ও ও ও লাগা, ও লাগা, হইলে না, হইলে না, এর ওটা।
চা খাওয়ার পরে ফুল এনার্জি নিয়ে এখন আসলাম রান্না করার জন্যে। এখন তো অনেক বেশি টেনশন করছি যে এই চিতল মাছটা কীভাবে ক্লিন করব। আর 1 ঘন্টা লেগেছে আমার এই চিতল মাছটা ক্লিন করতে। মাছটা ক্লিন করতে গিয়ে তো বিরক্ত হয়ে গিয়েছি। পরে হাজব্যান্ড কয়েক টুকরা মাছ ক্লিন করে দিলেন। প্রথমে ইলিশ পোলাওটা বসিয়ে দিলাম, এটা একটু সময় লাগবে। তো এখানে দিয়েছি তেল, পেঁয়াজ। আমার ছেলেটাকে দোলনার মধ্যে বসিয়ে রেখেছি, ও অনেক বেশি আরাম পাচ্ছে। খাইয়ে দিলে ও আমাকে খুব একটা ডিস্টার্ব করে না, অনেক লক্ষ্মী আমার ছেলেটা। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, এখন মশলা দিচ্ছি লবণ, মরিচ, হলুদ আর অল্প হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিতে হয় না, তাহলে ইলিশের যে গ্রানটা আছে সেটা পাওয়া যায় না। আর মশলা খুবই কম পরিমাণে ইউজ করতে হয়, বেশি মশলা হলে আবার এটা খেতে ভালো লাগে না। তো মশলাটা কিছুক্ষণ ফ্রাই করার পরে এখন হচ্ছে মাছটা দিচ্ছি। আর আজকের মাছটা এত ভালো হয়েছে, এটাই আমি বলছিলাম ভিডিওর মধ্যে। মাছের মধ্যে ডিম আছে, আর ইলিশ মাছের মধ্যে একটু ডিম হলে কিন্তু অনেক খুশি লাগে, খেতে ভালো লাগে। ইলিশ মাছের ডিম তো অনেক মজা। মাছটা খাওয়ার সময় মনে হচ্ছিল যে একেবারে বাংলাদেশের যে ফ্রেশ মাছ পাওয়া যায় সেরকম।
চুলা ক্লিন করে এটা ফালা দিছে, বেক হয়ে গেছে।
হ্যাঁ, তুই কর, যাও দে।
ওকে, এটা বন্ধ করলাম।
ইলিশ মাছ তেমন একটা জাল করতে হয় না, 5 মিনিটের মতো এটাকে জাল করেছি মিডিয়াম আগুনে। তো এখন মাছটাকে উঠিয়ে এই মশলার মধ্যে চাল দিয়ে একটু ফ্রাই করব চালটাকে। তারপরে পানি দিয়ে হচ্ছে এই চালটা সিদ্ধ করব, তারপরে হচ্ছে মাছটা উপরে দেব। যদি জানা থাকে তাহলে বানানো খুবই সহজ।
অ্যাড করছি এক চামচ দিয়ে দিলে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়।
চিতল মাছের এই তরকারির কালারটা এত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যে অনেক মজা হবে। আর মাছটাও অনেক ভালো ছিল। আজ ইলিশ মাছ, এই চিতল মাছ, দুইটা মাছই অনেক ভালো। রান্না শেষ করে এখন হচ্ছে ঘরটা একটু গুছাবো। বিকালে আবার একটু বাহিরে যাব মেহমানদের জন্য গিফট কিনতে। ওনাদেরকে দুপুরের খাবার খাওয়ানোর পরে রেডি হয়ে এখন বাইরে এখন হাজব্যান্ড ওয়াইফ মিলে চিন্তা করছি যে ওনাদেরকে কী দেওয়া যায়।
আসলাম।
আসলে মেয়ে হলে দেখা যায় যে অনেকটা অপশন থাকে, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু ছেলেদের একমাত্র কাপড় চোপড় ছাড়া মানে কোনো অপশনই মাথার মধ্যে আসে না। অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলাম যে এই বার্সার শপ থেকে ওনাদেরকে কাপড় কিনে দেব।
এখন আসছি নাইট শপে।
Thank you. Muchas gracias.